নমস্কার। পরম পূজ্যপাদ স্মরণানন্দজি মহারাজের স্মরণাঞ্জলি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম 1960 সালে 28শে ফেব্রুয়ারি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পুণ্য আবির্ভাব তিথিতে পরম পূজ্যপাদ স্বামী শঙ্করানন্দজির কাছ থেকে জয়রাম মহারাজ সন্ন্যাস দীক্ষা লাভ করেছিলেন। তার নতুন নাম হল স্বামী স্মরণানন্দ। গুরুপ্রদত্ত নামটিও তার অত্যন্ত পছন্দের ছিল, প্রসঙ্গত উল্লেখ্য, কারণ স্মরণই সাধনারূপে তিনি সারাটি জীবন পালন করে চলেছিলেন। ঈশ্বর স্মরণই তার জীবনের সাধনা ছিল। ওই বছরেই তার জীবনে একটি অপূর্ব ঘটনা ঘটে, যার কথা তিনি সেবকদের সযত্নে পরে বলেছিলেন। সেবার দুর্গাপুজো ছিল 27 থেকে 30শে সেপ্টেম্বর। তিনি সপ্তমী তিথিতে বেলুড় মঠে যাওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু তার গায়ে জ্বর এসেছিল। তখন ভোর 4টে। হঠাৎ একটি স্বপ্ন দেখতে শুরু করলেন তিনি। তিনি একটি বাড়ি থেকে বেরিয়ে আসছেন। পরবর্তীকালে সেই বাড়িটিকেও তিনি চিনতে পেরেছিলেন, সেটি হলো বলরাম বসুর বাড়ি, আজ যেটি বলরাম মন্দির। যখন তিনি প্রায় বেরিয়ে আসছেন তখন দেখলেন শ্রী শ্রী মা একটা পাথরের উপর বসে আছেন আরও কয়েকজন মহিলা ভক্তদের সঙ্গে। তিনি তৎক্ষণাৎ শ্রী শ্রী মাকে ভূমিষ্ঠ প্রণাম করলেন আর মনে মনে ভাবতে লাগলেন, যদি শ্রী শ্রী মা তার চরণ দুখানি বার করেন তাহলে তিনি তার মাথা সেই শ্রীচরণের উপর রেখে প্রণাম নিবেদন করবেন। যে মুহূর্তে তিনি এমন কথা ভাবতে শুরু করেছেন, দেখলেন মা তার পা দুখানি বের করেছেন এবং মহারাজও সঙ্গে সঙ্গে তার মাথাটি মায়ের শ্রীচরণের উপর রেখে প্রণাম করলেন। মাও তার মাথায় নিজের হস্তখানি রেখে কিছু বললেন এবং তাকে আশীর্বাদ করলেন। সেই মুহূর্তে তার ঘুমও ভেঙে গেল। স্বপ্নের সমস্তটি তার মধ্যে চিরকাল অত্যন্ত স্পষ্ট অক্ষরে জাগরূক ছিল। তার অন্তরের সমস্ত মলিনতা, দুঃখ, বেদনা কোথায় যেন এর ফলে চিরকালের জন্যে অন্তর্হিত হয়ে গেল। আবাল্য রাজ রাজেশ্বরী মায়ের ভক্ত সন্তান বিশ্বজননী শ্রী শ্রী মা সারদার চরণ তলে নিজেকে যেন এইভাবেই ভাবিকালের পথে নিঃশেষে নিবেদন করলেন। মাতৃ কৃপাধন্য পূজ্য সন্ন্যাসীর এই বিগ্রহ আজ তাই অগণ্য সাধকের ধ্যানগম্য। 1960-এর 8ই ডিসেম্বর 5 নম্বর ডিহি এন্টালি রোডের ঠিকানায় অদ্বৈত আশ্রমের নতুন ভবনের উদ্বোধন হল।
উদ্বোধনের সময় পূজনীয় মাধবানন্দজি মহারাজ ভূমি স্পর্শ করে প্রণাম করলে কেউ কেউ হালকা সুরে বলে উঠেছিলেন, মহারাজ, এটি অদ্বৈত আশ্রম। মহারাজ সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, সে তোমাদের কাছে। যাই হোক, 1961-র মার্চ মাসের মধ্যে নতুন ভবনের সব কিছু নিয়ে চলে আসার কাজ সম্পূর্ণ হলো। এদিকে 1961-র এপ্রিল মাসে পূজনীয় স্মরণানন্দজি মহারাজকে পাঠানো হলো মায়াবতীতে প্রবুদ্ধ ভারত পত্রিকার সম্পাদক পূজনীয় স্বামী অনন্যানন্দজিকে সহায়তা করার জন্যে। মায়াবতীতে যাওয়ার আগে স্মরণানন্দজি বেলুড় মঠে আসেন এবং গুরুদেব স্বামী শঙ্করানন্দজিকে দর্শন করেন। স্মরণানন্দজিকে দেখেই পূজ্যপাদ শঙ্করানন্দজি বলে ওঠেন, কই তোমাকে তো আজকাল দেখি না। এরপর তিনি মায়াবতী যাচ্ছেন শুনে তিনি তাদের সময়কালের কিছু স্মৃতিচারণও করেছিলেন। স্মরণানন্দজি এই সময় মায়াবতীতে থাকার, চারিদিকে অরণ্য, তুষারাবৃত পর্বতশৃঙ্গ ঘেরা হিমালয়ের কোলে দিন যাপনের স্বপ্ন দেখতেন। এই স্বপ্ন তার জীবনে যেন অপ্রত্যাশিতভাবে সফল হল। অদ্বৈত আশ্রমের তদানীন্তন প্রেসিডেন্ট পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজির সঙ্গে তিনি বারাণসী, লখনৌ হয়ে টনকপুর পৌঁছলেন। তারপর লোহাঘাটে গেলেন। সেকালে লোহাঘাট ছিল প্রায় নির্জন একটি অঞ্চল। রাতে সেখানে নেমে তিনি এবং স্বামী গম্ভীরানন্দজি তারা টর্চের আলোয় মায়াবতীর দিকে হাঁটা শুরু করলেন। গম্ভীরানন্দজি মহারাজ আগে আগে চলছিলেন, পিছনে চলছিলেন স্মরণানন্দজি মহারাজ। একটি জায়গায় পথটি দুই ভাগে ভাগ হয়ে গেছে। গম্ভীরানন্দজি মহারাজ সেখানে একটু দাঁড়ালেন। তখন স্মরণানন্দজি তাকে জিজ্ঞাসা করলেন যে মহারাজ কি পথ হারিয়ে ফেলেছেন? গম্ভীরানন্দজি তখন কোনো উত্তর না দিয়ে এগিয়ে গিয়েছিলেন। পরে অদ্বৈত আশ্রমে ফিরে তিনি বলেছিলেন, দেখো, আমি এই রাস্তা দিয়ে 10 বছর ধরে আসছি, আর এই ছেলেটি জিজ্ঞাসা করছে আমি পথ হারিয়ে ফেলেছি। আশ্রমের অন্যান্যরা ভাবতে পারেন, কেউ ভাবতেই পারেননি যে ওই রাতে তারা পৌঁছতে পারবেন। মায়াবতীর দিনগুলি তারা খুব আনন্দেই কাটিয়েছিলেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম প্রাণারাম প্রাণারাম।
Pranaram Pranaram Pranaram.